এ হলো ব্যাচেলার বাড়ির পরিবেশ, আমাদের ভাইরাল বাড়ি। এই বাড়িটা অবশ্য অনেকেই এই ভিডিওগুলো দেখেছেন। এই যে আমাদের ভাইরাল বাড়ি, ব্যাচেলার বাড়ি। আমি ব্যাচেলার বাড়িটা আজকে আমি আপনাদেরকে একে একে করে ভিডিও করে দেখাবো। এই আমাদের ভাইরাল বাড়ি, আমাদের ভাইরাল বাড়িতে কি কি আছে। এই যে সুপারি গাছও আছে ব্যাচেলার বাড়ির ভিতরে, হলে কি হবে, সুপারি গাছও আছে, এই যে পেয়ারা গাছও আছে। আমি সবগুলো ভিডিও করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে পেয়ারা গাছও আছে, আর এই আম গাছ, বড়ি গাছ সবই আছে। বড়ি গাছও আছে। যে এই পেয়ারায় দুইটা খাওয়ার চিন্তা ভাবনা করতেছি, দেখি খাওয়া যায় কিনা। এই হলো আমাদের ভাইরাল বাড়ির পরিবেশ। এই যে আরো ছোট ছোট দুই চারা উঠতেছে। এই ভাইরাল বাড়ির গল্লি, একটা রুমও কিন্তু লোক নাই। আমাদের ভাইরাল বাড়ি একটা রুমও কিন্তু কোনো লোক নাই। এই বাড়িটা কিন্তু ভাইরাল বাড়ি, ব্যাচেলার বাড়ি। ব্যাচেলারদের দেখে কোনো পাক শাক হচ্ছে না, কোনো কিছু না, সব তালা মারা। খালি দিনে যায় রাইতে কাইত। এই হলো ব্যাচেলারদের জীবন। এই ব্যাচেলার দেখেন, এই কিন্তু পরিবেশটা খুব সৌন্দর্য। এই যে পরিবেশগুলো দেখেন, বড়ি গাছের কি সুন্দর বড়ি গাছ, এই সুন্দর আম গাছ। এই হলো ব্যাচেলার ভাইরাল বাড়ি। এই যে কলটা, কলটা আসলে কলটার ইয়েগুলো দেখেন। এই পরিবেশটা আসলে কার কাছে, যেমন ফুলের টব। ব্যাচেলার বাড়ি তো তাই এটার যত্ন হচ্ছে না, যত্ন নেই। আর এই তো ব্যাচেলার বাড়ির এখানে জামা কাপড় কিছু দেয়। এই হলো পরিবেশ। এই আমাদের কল, বাথরুম তো দেখিয়েছি আপনাদের। এই হলো বাথরুম। আমাদের ছাদে উঠার ছাদও আছে আমাদের। এই যে ব্যাচেলার বাড়ির ছাদে ওঠার জন্য সিঁড়ি, এই সিঁড়ি অবশ্যই তো আপনারা দেখেন, এটা হলো সিঁড়ি ব্যাচেলার বাড়ি।
ফলের।
আমাদের ব্যাচেলার বাড়ি, ভাইরাল বাড়িটা আসলেই অনেক সৌন্দর্য একটা বাড়ি। আসলে ব্লগ করতে তো নতুন করে ব্লগ করা শুরু করছি, আমি তো অত বেশি পারি না, বলতে গেলে আমি কি থেকে কি বলি নিজেই বুঝতে পারতেছি না।
এই ব্যাচেলর বাড়ির
এত সুন্দর দৃশ্য আমার খুবই ভালো লাগে, তাই আমি এই দৃশ্যগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। এটা হলো আমাদের ব্যাচেলার বাড়ির গল্লি, খুবই সুন্দর একটা গল্লি আমাদের। আসলে আমি ভিডিওটা করে আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা কোন পরিবেশে থাকি বা কিভাবে থাকি। আমাদের কষ্টগুলো আসলে ব্যাচেলার জীবনদের কষ্ট খুবই, আবার আনন্দ আবার কষ্ট। তিন বেলা খেতে হয় আমাদের হোটেলে। আর এই যে যে ইয়েগুলো আমি আপনাদের দেখাতেছি, এগুলো হলো গিয়ে এই যে আম গাছ, কি সুন্দর ভিউ, কি সুন্দর।